আমার খাবার চিবোতে সমস্যা হচ্ছে, আমার ইন্টারনেট কানেকশন নিয়ে সমস্যা হচ্ছে, আমার রেশন কার্ড নিয়ে সমস্যা হচ্ছে, এই ধরনের সেন্টেন্সগুলোকে কিভাবে ইংলিশে বলতে হয় সেটা আমি আজকের এই ভিডিওতে শেখাবো। এবার দেখে নাও এই সেন্টেন্সগুলোকে কিভাবে তোমরা তৈরি করবে। এখানে দেখো যে সমস্যা হচ্ছে কথাটা বলা হয়েছে, সমস্যা হচ্ছে মানে সমস্যায় ভুগছি, সমস্যায় ভুগছি মানে আমি খাবার চিবানোর সমস্যায় ভুগছি, আমি ইমেল খুলতে সমস্যায় ভুগছি, আমার রেশন কার্ড নিয়ে সমস্যায় ভুগছি, আমার ইন্টারনেট কানেকশন নিয়ে সমস্যায় ভুগছি। বাক্যগুলোকে এইভাবে তুমি ঘুরিয়ে নিতে পারো, এইভাবে তুমি বলতে পারো, কিন্তু আমরা বলার সময় কথাটাকে এইভাবেই রাখি যে আমার খাবার চিবাতে সমস্যা হচ্ছে। তাহলে বোঝা গেল সমস্যা হচ্ছে মানে সমস্যায় ভুগছি। যদি কর্তা আমি হই, যদি কর্তা অন্য কেউ হয়, এখানে আমার আমার আছে সব কর্তা মানে আমি, আমি ছাড়াও কর্তা যে কেউ হতে পারে, আমি, তুমি, সে, তারা বা যে কোনো নাম দিয়ে তুমি কর্তাকে এখানে বোঝাতে পারো। এবং প্রত্যেক ক্ষেত্রেই সমস্যা হচ্ছে মানে সমস্যায় ভুগছি বা সমস্যায় ভুগছে ইত্যাদি। সমস্যায় ভুগছি এই কথাটাকে ইংলিশে কিভাবে বলে? সমস্যায় ভোগা, এই যে ভোগা, ভোগ করা, ভোগ করাকে আমরা কিভাবে ইংলিশে বলি? তার জন্য আমরা have verb use করি, have verb. তার মানে এখানে সমস্যায় ভুগছি আমি, এইটাকে আমি যখন ইংলিশে আনবো কিভাবে বলবো? আই, এইবারে এটা যেহেতু কন্টিনিউয়াস টেন্সে আছে, আর ভোগা, ভোগ করা, এটার ইংলিশ কি? have. তাহলে কন্টিনিউয়াসে যখন আছে তখন আমি এইভাবে এটাকে লিখবো, I am having, I am having. এর বাংলা মানেটা কি? আমি ভুগছি। এবার সমস্যা, সমস্যা মানে ট্রাবল বা প্রবলেম, যে কোনো একটা ইউজ করতে পারো। আমি ট্রাবল কথাটা লিখছি, I am having trouble. চিবাতে মানে চিউইং, চিউইং ফুড। বোঝা গেল সেন্টেন্সটা কিভাবে তৈরি হলো? have মানে ভোগ করা, কন্টিনিউয়াস টেন্সে আছে বলে বি ভার্ব বসলো, হ্যাভিং হলো, মানে আমি ভুগছি, I am having. কিসে ভুগছি? সমস্যা মানে ট্রাবল। তাহলে I am having trouble মানে আমি সমস্যায় ভুগছি। কিসের সমস্যায় ভুগছি? না চিউইং ফুড। একইভাবে আমার ইমেল খুলতে সমস্যা হচ্ছে, মানে আমার ইমেল খুলতে, মানে আমি ইমেল খুলতে সমস্যায় ভুগছি। তাহলে সমস্যায় ভুগছি ইংলিশে কি বলবে? I am having trouble বা I am having problem. I am having, আমি ভুগছি, ট্রাবল মানে সমস্যায়, I am having trouble কিসের সমস্যায়, মানে কিসের সমস্যায় ভুগছি, ইমেল খুলতে মানে ওপেনিং, মানে ইমেল খোলার সমস্যায়, ওপেনিং ইমেল। তাহলে সেন্টেন্সটা কি দাঁড়ালো? I am having trouble opening email, I am having trouble opening email. Clear? এরপরেরটা দেখো, আমার রেশন কার্ড নিয়ে সমস্যা হচ্ছে, মানে আমার রেশন কার্ড নিয়ে, আমি রেশন কার্ড নিয়ে সমস্যায় ভুগছি, মানে আমি ভুগছি, কি বলেছি? I am having, আমি ভুগছি, I am having, I am having, আমি ভুগছি, কি কিসে ভুগছি? সমস্যা মানে problem, I am having problem, I am having problem ration card নিয়ে, মানে with my ration card, I am having problem with my ration card. বোঝা গেল? নেক্সট, আমার ইন্টারনেট কানেকশানে সমস্যা হচ্ছে, মানে আমি ইন্টারনেট কানেকশানে নিয়ে সমস্যায় ভুগছি, তাহলে I am having মানে আমি ভুগছি, I am having, I am having problem মানে সমস্যায় ভুগছি, I am having problem কিসের সমস্যা? With internet connection. বোঝা গেল? তাহলে I am having problem with internet connection. তাহলে এখান থেকে যে জিনিসটা আমি তোমাদের শেখাবার চেষ্টা করলাম সেটা হলো ভোগা, ভোগ করা, এর ইংলিশটা কি? Have. এটাকে কন্টিনিউয়াস টেন্সে বললে কি হয়? হ্যাভিং, এবং তার আগে অবশ্যই বি ভার্ব, যে সাবজেক্ট ইউজ করবে সেই অনুযায়ী বি ভার্ব। তাহলে আমার সেন্টেন্স স্ট্রাকচারটা কি দাঁড়াচ্ছে? প্রথমে সাবজেক্ট বসাবে, তারপরে বি ভার্ব, বি ভার্ব মানে অ্যাম is আর, তারপরে হ্যাভিং, নেক্সট প্রবলেম বা প্রবলেম বা ট্রাবল, ট্রাবল, তারপরে একটা উইথ বসাও, যেহেতু নিয়ে কথাটা ইউজ করছো, উইথ প্লাস নাউন ফ্রেজ মানে নাউন, নাউন ফ্রেজ বা নাউন। বোঝা গেল? এখানে যদি তুমি নাউন না বসাও তাহলে কি করতে হয়, কি মানে ইউজ করবে তখন ভার্ব ইউজ করলে, মানে এই যে খুলতে, চিবোতে, এগুলো ভার্ব ইউজ করছো, কিসের সমস্যায় ভুগছো? যদি নাউনের কোনো সমস্যায় ভুগো তাহলে নাউন বসাবে, যদি কোনো ভার্বের সমস্যা, ভার্বের সমস্যায় ভুগছো এরকম হয় তাহলে ভার্বকে বসাবে, মানে ভার্ব বসালে তখন ভি ওয়ান আইএনজি, মানে ভার্বের সঙ্গে আইএনজি। এই প্রবলেম বা ট্রাবলের পরে যে ভার্বটা বসাবে সেটা অবশ্যই ভার্ব প্লাস আইএনজি। বোঝা গেল? তাহলে এই ধরনের সেন্টেন্সগুলোকে তোমরা এই স্ট্রাকচার অনুযায়ী তৈরি করবে।